নিজের জলেই টলমল করে আঁখি, তাই নিয়ে খুব বিব্রত হয়ে থাকি। চেষ্টা করেও রাখতে পারি না ধরে, ভয় হয় আহা এই বুঝি যায় ঝরে। এমনিই আছি নদীমাতৃক দেশে, অশ্রু নদীর সংখ্যা বাড়াবো শেষে। আমার গঙ্গা আমার চোখেই থাক, আসুক গ্রীষ্ম মাটি ফাটা বৈশাখ। দোষ নেই যদি তখন যায় সে ঝরে, ততদিন তাকে রাখতেই হবে ধরে। এই লক্ষ্যেই প্রস্তুতি করে সারা, লুকিয়েছিলাম গোপন অশ্রুধারা। কিন্তু কবির বিধি যদি হয় বাম, কিছুতেই পূর্ণ হয় না মনস্কাম। মানুষ তো নয় চিরসঙ্গমে সাদা, তাই তো তোমার চোখের অশ্রু মানে না বাধা। আমার জলেই টলমল করে আঁখি, তোমার চোখের অশ্রু কোথায় রাখি?